শাওনদের বাড়ির পিছনেই দাঁড়িয়ে আছে সবাই, অবাক হয়ে তাকিয়ে আছে আলোর দিকে। আলো করুণ দৃষ্টিতে তাকিয়ে। আলোর শাশুড়ি সবাইকে বলছে, দেখছো শাওনের বাপ আমার পোলার কষ্টের টাকা কেমনে নষ্ট করে। আলো এতগুলো ভাত বাড়ির পিছে কেন ফালাইলা? আশেপাশের মানুষ এসে তামসা দেখছে। আমি ফালাইনি মা। তুমি ফালাওনি তো কি উড়ে এসেছে ভাতগুলো? মা, সত্যি আমি ফালাইনি, আমি কেন ফালাবো? আচ্ছা, এতগুলো ভাত এখানে অন্য কারো তো হতে পারে। অন্য কারো হইব না, পাতিলে গিয়ে দেখেন পুরো পাতিল খালি। তুই এতগুলো ভাত এনে ফালাইলি কেন? প্রতিদিন বেশি বেশি করে ভাত রান্না করস, তারপরও ভাত পাই না। হ্যাঁ মা, আমিও বুঝতে পারছি না, প্রতিদিন ভাত শর্ট পড়ে, রাতে উনি খাওয়ার পর আর ভাত থাকে না, হয়তো অল্প করে খেয়ে নেই, নয়তো না খেয়ে থাকি। তাই তো প্রতিদিন একটু বেশি করে রান্না করি, তারপরও কম পড়ে। আজ বুঝলাম কেন কম পড়ে, কিন্তু সত্যি আমি ফেলে দেইনি, বিশ্বাস করেন আমি ফেলে দেইনি। কেন আমি ফেলে দেব? মনে মনে বলছে, কারণ তার কথা শোনার যে কেউ নেই। নিজের দুঃখগুলো মা ভাইয়ের কাছে বলার স্বাধীনতা নেই। শাওন এতক্ষণ চুপ করেছিল, কিছু না বলে চলে যায়। শাশুড়ি আর রূপা মিলে আলোকে আরও অনেক কথা শুনিয়ে এক সময় তারাও চলে যায়। শ্বশুর আলোর দিকে চেয়ে চলে গেল। আলো সেখানেই ঠায় দাঁড়িয়ে আছে। পাশের বাসার চাচাতো ভাবি আলোর কাছে এলো। আলো, আর কত অপমান সহ্য করবা? তুমি কিছু বলো না কেন? আলো মুচকি হেসে বলল, প্রতিবাদ করা যে কেউ শেখায়নি, মানুষের কথা হজম করাটা ঠিকই শিখিয়েছে। বলেই চলে গেল। এভাবে কিছুদিন কেটে গেল। একদিন আলো সকালে রান্না করছে, উঠানে বসে আছে শাশুড়ি। হঠাৎ পাশের বাসার চাচি এসে বসলো। দুজনে মিলে গল্প করছে। আলো রান্নাঘর থেকে স্পষ্ট সব শুনতে পাচ্ছে। কথার মাঝে চাচি তার পুত্রবধূর কথা বলল। আসলে ইনিয়ে বিনিয়ে শাশুড়িকে খোঁচা দিচ্ছে। ভাবি, জানেন ৮০,০০০ টাকা দিয়ে বউয়ের বাপে খাট বানায় পাঠাইছে, যাতে তাগো মাইয়া ভালোভাবে থাকতে পারে। কও কি, এত দাম দিয়া?
হ, বুঝেন না, এগুলো হলো সামাজিকতা। সাথে ফ্রিজও দিছে। নে কই পোলাডারে বিয়ে করাইলেন? ভালো জায়গায় করাইতে পারলেন না? আমাগো বউয়ের কিন্তু বাচ্চা হইব। ভালা তো। হ, আর আপনি নাকি বিয়ে করাইলেন, এতদিনের নাতির মুখও দেখতে পারলেন না। কবিরাজ দেখান ভালা দেখা। অনেক দেখাইছি, কোনো কাম হয় না। আচ্ছা বাদ দে, মায়ারই কোনো দোষ আছে। আচ্ছা, এবার ঈদে আমাগো বউয়ের বাড়ি থেকে বাজার পাঠাইছে। আপনার বউয়ের বাড়ি থেকে কি কি পাঠাইছে? শাশুড়ি চুপচাপ কথাগুলো শুনছিল। কোনো মতে কথা কাটিয়ে ঘরে চলে গেল। এদিকে আলো হালকা হাসল। একটা মেয়েকে তার শ্বশুরবাড়িতে নিচু করার জন্য পাশের বাড়ির চাচি আর সমাজই দায়ী। আমার শাশুড়ি এইসবের লোভ নেই, কিন্তু যখন শোনে অমুকের বউয়ের বাড়ি থেকে এটা দিছে সেটা দিছে, সেখানে যে কেউ মাথা নষ্ট হবে, রাগ উঠবে, লোভ জাগবে। তারা যৌতুক নিবেও ঢোল পিটিয়ে মানুষকে জানাবে, আবার যারা নিবে না তাদের কানে বিষও ঢেলে দিবে। জানি না চাচির এইসবের কথার ফল কি হবে। কি আর হবে, আস্তে আস্তে এইসবের প্রভাব আমার উপর পড়ছে। আমার ভাই এত দামের খাট দেওয়ার সামর্থ্য নেই। ছোট মানুষ, পড়াশোনার পাশাপাশি কাজ করছে, সাথে সংসারে হাল ধরেছে। আমি কিভাবে স্বার্থপরের মতো বাবার বাড়ি থেকে কিছু চাইব? তার উপর আমি যে বেঁচে আছি নাকি মরে গেছি সেই খোঁজই তো কেউ নেয় না। আবার তাদের কাছে থেকে কি আশা করব? আমার ভাইয়ের সাথে আমার কখনো মিল ছিল না। ও আমার সাথে কথা কম বলতো, এখনো বলে না। আমি নিজে থেকেই ওকে কল দিয়ে থাকি। শুনলাম ওর বউয়ের নাকি বাচ্চা হবে। শুনে খুবই খুশি হলাম। আবার দুঃখ লাগছে, যদি মেয়ে হয় তাহলে কি সেই মেয়ের সাথেও আমার মতো আচরণ করবে? ভয় হয়, খুবই ভয় হয়। আল্লাহ যেন তাকে পুত্র সন্তানই দান করে। যাই হোক, আমার শাশুড়ি পরিবর্তনের জন্য এইসব চাষিরাই দায়ী। শুরুতে কিছুই বলতো না শাশুড়ি, কিন্তু এইসব শুনতে শুনতে উনি আমার সাথে এমন ব্যবহার করে। একদিন বিকালে শাওন বাসায় এসে আলো তখন কাজ করছিল। আলো, আলো। জি আসছে। আলো রুমে আসার পরে আলোর হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বলে, তোমার জন্য উপহার। আলো খুশি হলো। এই 1.5 বছরের প্রথম শাওন তাকে কিছু কিনে দিল।
প্যাকেট খুলে দেখল একটা ছোট ডায়মন্ডের নাকফুল। আলো এতদিন পাথরের নাকফুল পরত। শাওন বলল পরতে, আলো বলল পরে পরবে। এরপর শাওন দোকানে চলে গেল। আলোর অনেক খুশি লাগছে। প্রায় 5 মিনিট ধরে নাকফুলের দিকে চেয়ে আছে। অন্যদিকে আধার এলাকায় একটা দোকান দিল, ওষুধের দোকান। সে খেয়াল করলো সব আছে, কিন্তু ওষুধের জন্য অনেক দূরে যেতে হয়, তাই সেই দোকান দিল। আজ থেকে দোকানে মালামাল এনে সব ঠিকঠাক করবে। আদার নিজের রুমে বসে হিসাব করছে। এমন সময় তার দরজায় কড়া পড়ল। আদার দরজায় তাকিয়ে দেখল তার বউ ভাবি দাঁড়িয়ে আছে। ভাবি, আপনি আসতে পারি? হ্যাঁ হ্যাঁ আসুন, কোনো দরকার? ভাবি এসে বসলো। আদার ভাইয়া, আপনার সাথে কিছু কথা ছিল। হ্যাঁ বলুন, কি হয়েছে? ভাইয়ের সাথে কি ঝগড়া হয়েছে নাকি? না, তেমন কিছুই না। আসলে আমার বিয়ের 5 বছর হলো। আপনাকে দেখছি আপনি খুব চুপচাপ থাকেন। হঠাৎ করে একদিন বললেন বিদেশ যাবেন, পড়াশোনা করবেন না। তো আপনার ভাই আপনাকে তার কাছে নিয়ে গেল, সেখানে 4 বছর থাকলেন। অনেক ছুটি থাকার পর দেশে আসেননি। একটাই কথা, টাকা কামাতে হবে। এরপরে 1 বছর আগে আসলেন আর হুট করে সিদ্ধান্ত নিলেন বিয়ে করবেন না। ঠিক বুঝতে পারছি না কি হয়েছে, খুলে বলুন। আমাকে ভাবি নয়, বড় বোন বা বন্ধু মনে করুন। আদার চুপচাপ তার ভাবির কথা শুনছিল। একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলা শুরু করলো। এতদিনের মনের চাপা কষ্টগুলো আজ বলতে যাচ্ছে কাউকে। আমি একজনকে ভালোবাসি, এখন থেকে নয়, যখন আমার বয়স 7 বছর তখন থেকে। আমরা একই ক্লাসে পড়তাম, সমবয়সী আমরা। সে আমার 2 মাসের বড়। ছোটবেলায় এই কথা বারবার মনে করিয়ে দিত। হালকা চাপা স্বভাবের ছিল, কিন্তু আমার সাথে কথা ঝুড়ি ফুটত। আমাকে সবসময় বকা দিত, কারণ সে আমার বড় ছিল। তাও 2 মাসে এই কথা দিনে 15 বার আমাকে শোনাতো। বলে আদার হাসছে। ভাবি অবাক চোখে তাকিয়ে আছে। এই প্রথম আদারকে হাসতে দেখল। শাশুড়ি কথায় আজ দেবরের সাথে খোলাখুলি কথা বলতে এসে অবাক হচ্ছে। বেশ তো, সে কোথায়, নাম কি, কোথায় থাকে? ভাবির এমন প্রশ্ন আধারের চেহারায় হতাশ ছেয়ে গেল। নিজের মনের চাপা কষ্টগুলো বের হয়ে চেহারায় স্পষ্ট ফুটে উঠেছে। আলো, তার নাম আলো। বর্তমানে সে শ্বশুর বাড়িতে। 14 বছর হয়ে গেছে তার সাথে দেখা হয় না, কথা হয় না। আচ্ছা ভাবি, আমি আসি, আমার কাজ আছে।
কোনো মতে কথা কাটিয়ে চলে গেল আধার। ভাবি যাওয়ার পথে চেয়ে আছে। আধারের মা এসে বসল। বৌমা, কি বলেছে আধার? আর এইভাবে তাড়াহুড়ো করে যে চলে গেল? আলো নামের এক মেয়েকে ভালোবাসে। আলো নামে কাউকে চিনেন কি মা? আধারের মা চিন্তায় পড়ে গেল। নামটা বেশ শোনা শোনা লাগছে। নাম শুনেছি কিন্তু মনে পড়ছে না। ওরা একই ক্লাসে একই স্কুলে পড়তো। একটু মনে করার চেষ্টা করুন। আচ্ছা, আমি ভেবে দেখছি। পরদিন বিকালে সব কাজ শেষ করে নিজের ভাইয়ের ফোনে কল দিল। অনেক কষ্ট করে একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনেছি, এটাই ব্যবহার করি। তা বাবার বাড়ি থাকতে স্টুডেন্টের বেতনের টাকা জমিয়ে কেনা ফোন খুব যত্ন করেই রাখছি। আমি সব কিছুই যত্ন করে রাখার চেষ্টা করি, তারপরও আমার যত্নে করা জিনিস হারিয়ে যায়। পরপর দুইবার কল দিলাম, ব্যস্ত বলছে। জানি না যতবার কল দেই ততবারই ব্যস্ত বলে থাকে। তাই ভাইয়ের বউ ফাতেমাকে কল দিলাম। মেয়েটা গর্ভবতী, কেমন আছে খোঁজ খবর নেই। দুইবার রিং হওয়ার পর রিসিভ করলো। আসসালামু আলাইকুম ফাতেমা, আমি ফাতেমার মা বলছি। কেন কল দিয়েছো আর কি চাই? ভাইয়ের কাছ থেকে খালি নেওয়ার মধ্যে আসো, দেওয়ার মধ্যে নাই। জামাই কত কষ্ট করে কাজ করে, টাকা জমাচ্ছে ফাতেমার ডেলিভারির জন্য, আর তুমি লোভী মেয়ে আমার মেয়ের সুখ দেখতে পারোনি, তাই না? আন্টির কথার আগামাথা বুঝতে না পেরে ওনাকে থামিয়ে জিজ্ঞেস করলাম, আন্টি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে বুঝিয়ে বলুন। কি বলবো, তোমার জামাইকে যে পাঠিয়েছো টাকার জন্য, তোমার জামাই এসে বলেছে তোমার নাকি কিছু টাকা লাগবে চিকিৎসার জন্য। নিজে তো বাচ্চা জন্ম দিতে পারোনি, আবার আমার মেয়ের বাচ্চা হবে তাই হিংসা হচ্ছে, তাই না? লোভী মেয়ে, হিংসুটে, অলক্ষী কোথাকার। আরও অনেক কথা শুনিয়ে ফোন কেটে দিল। আলোর চোখের কোণে নোনা জল জমে গেল, তা গড়িয়ে পড়ার আগে মুছে ফেলল। বাবার মৃত্যুর জন্য আমাকে যখন দায়ী করেছিল প্রচুর কেঁদেছিলাম। এরপর যখন স্কুলে যেতে পারবো না তখনও কেঁদেও কারো মন গলাতে পারিনি। মানুষ আমাকে সব অলক্ষী বলতো। এইসব আস্তে আস্তে সয়ে গিয়েছিল। পৃথিবীতে দুইজন আমায় সবচেয়ে বেশি ভালোবাসত, এক আমার বাবা আর একজন সে যে আমার থেকে 14 বছর আগেই অনেক দূরে চলে গেছে। তার দেখা আর মেলেনি।
বাবা মারা যাওয়ার পর নিজেকে এতটাই গুটিয়ে নিয়েছিলাম যে প্রয়োজন ছাড়া কোথাও যেতাম না। মানুষ তো বাদই দিলাম। আমার মা ও দাদি কথা শুনতে শুনতে তিক্ত হয়ে গিয়েছিলাম। আসলে বাবা থাকলে হয়তো আজ আমি অনেক সুখী থাকতাম। বাবাকে আমার অবস্থার কথা বললে দৌড়ে আমায় নিতে চলে আসতো, কিন্তু নেই, কেউ নেই আমার। একটা ভাই যার সাথে আমার কথাই হয় না। মানুষ ঈদে বাবার বাড়ি যায়। বিয়ে হওয়ার 2 বছর হয়ে যাচ্ছে, কিন্তু 5বারও বাবার বাড়ি যেতে পারিনি। এক তো শ্বশুর বাড়ি থেকে আমি চলে গেলে কাজ করবে কে, আর এক হলো বাবার বাড়িতে আমি গেলে আমাকে খাওয়াতে তাদের খরচ হবে। মা আমায় কিছু বলতো না, কিন্তু দাদি আর তার সাথে যোগ দেওয়া নতুন মানুষ আমার ভাইয়ের শাশুড়ি। আমি জানি আমার মা কখনোই সুখ পায়নি, পাবে কিভাবে? প্রথমে যে আমার জন্ম হলো কন্যা সন্তানের, সুখের আবেশ পেয়েছে আমার ভাই হওয়ার পর আমার মাকে মাথায় তুলে দিল। এখনো হয়তো আমার জন্য মা কষ্ট পায়। রূপা আপু আমার বরকে পছন্দ করত, তা আমি আগেই বুঝে গিয়েছি। তারপরও কিছু বলিনি, কারণ আমার বরের মেয়ের নেশার চেয়ে টাকা ও জোয়ার নেশা আছে। জুয়া খুবই ভয়ঙ্কর নেশা, মানুষকে তছনছ করে দেয়। রূপাকে আমার বর পছন্দ করে না, কারণ তার বোনেদের সাথে কখনোই ভালো ব্যবহার করেনি। তাই উনি আমায় বিয়ে করে যাতে তার বোনেরা ভালোভাবে থাকতে পারে। বাবার বাড়ি আসার পর উনি নিজের বোনদের অনেক ভালোবাসে, আমায় কখনো অসম্মান করেনি। কিন্তু ওই যে জোয়ার নেশা, যার ফলে আজ উনি আমায় না বলে ভাইয়ের কাছ থেকে টাকা চেয়ে নিয়ে আসছে, নিশ্চয়ই জুয়া হেরেছে। রাতে শাওন বাসায় আসে, তাকে পানি দিয়ে তার কাছে বসেছি। আমার ভাইয়ের কাছ থেকে কত টাকা নিয়ে এসেছেন আপনি? ও, তাহলে তোমার ভাই বলেই দিয়েছে। হ্যাঁ, নিয়েছি টাকা, আর তোমার জন্যই তো নিয়েছি। ওই যে তোমাকে উপহার দিলাম নাকফুলটা, মনে করো তোমার ভাইয়ের দেওয়া উপহার। যাও গিয়ে খাবার নিয়ে আসো, প্রচুর খিদে পেয়েছে। বলে বাথরুমে চলে গেল শাওন। আলো চুপ হয়ে আছে। কেমন মানুষ ইনি, ছি। পরের দিন, বউ আমার ব্লাউজটা সেলাই হয়েছে। আলো কিছু না বলে ব্লাউজ তার হাতে দিয়ে দিল। বাবার বাড়ি থেকে নিজের সেলাই মেশিনটা নিয়ে এসেছিল।
কারণ ওখানে দুটো সেলাই মেশিন, একটা মায়ের জন্য আর একটা নিজের জন্য। কয়েক ঘন্টা পর শাওন বাসায় এসে তার মায়ের রুমে গেল। মা, কি হয়েছে? ফোন করে আসতে বললা কেন? তোর বউ কি করছে জানোস? আবার কি করেছে? রহমান চাচার বউয়ের কাছে তোমার বউ তার সেলাই মেশিন বিক্রি করে বাবার বাড়ি গেছে। মানে কি? কেন? আর বিক্রি করার সময় তোরা কোথায় ছিলি? আমার ব্লাউজটা দিয়াই নিজেই বেঁচে গেছে গা, একবারও বলে যায় নাই। এখন তোর বউরে তুই কিছু বলবি? আমার তো দাম নাই। হ্যাঁ, অনেক হয়েছে শাওন ভাই, এবার কিছু করো। বিক্রি করছে যাতে আমাদের জামা কাপড় বানায় দেওয়া না লাগে। শাওন প্রচুর রেগে আলোকে কল দিচ্ছে, কিন্তু ফোন বন্ধ। 1 ঘন্টা পর আলো এসে হাজির। এখান থেকে বাবার বাড়ি যেতে 40 মিনিট লাগে। আলো কিছু না বলে নিজের রুমে পা বাড়ায়।